সবই কি অনলাইনে ডেলিভারি যাবে?
জি, সব অনলাইনে ডেলিভারি যায়। সব প্রত্যেক মাসে ছয়টা সাতটা গেট ডেলিভারি যায়। আলহামদুলিল্লাহ এক আমেরিকা প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে, ওনার বাড়ি দুইটা মেইন গেট। এই যে গোল্ডেন কালার যে শীটটা আছে এটা অরিজিনাল চাইনা শীট।
আচ্ছা আচ্ছা
আপনার সিক্স মিলি নিতে পারবেন, ফোর মিলি নিতে পারবেন, থ্রি মিলি। পাশে হলো দশ ফিট এবং হাইটে হলো আট ফিট। হলো বিশাল বড় সাইজের, এটাও যাবে চাঁদপুর, জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, সিক্স মিলি মোটা প্লেট। মুন্সিগঞ্জের কাছাকাছি কোন্ডারচর যাবে এটা।
আচ্ছা, ভিয়েতনামি ডিজাইন।
ভিয়েতনামিজ ডিজাইন বলা হয়। জি, এটা এটা সম্পূর্ণ স্লাইডিং হবে।
আচ্ছা, বারো ফিট বাই আট ফিট, সুন্দরভাবে অ্যারাবিক লেখা আছে,
এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
এস এস এর মিরর শিট দেওয়া,
জি, মিরর শিট দেওয়া আছে। রেলিং এর কাজ দেখেন, এটা কিন্তু এখনো ফিনিশিং দেওয়া হয়নি। আপনার ডেলিভারি যাবে হলো ঝিনাইদহ হতেছে। হ্যাঁ জি
এখানে কাজ চলতেছে। তারপরে এগুলো। আসসালামু আলাইকুম দর্শক, আবারও আমরা চলে এসেছি মদিনা এন্টারপ্রাইজে, যারা হচ্ছে এস এস এর গেট অথবা এম এস এর গেট থেকে শুরু করে বেলকনি, দোলনা এবং যে কোনো এম এস এবং এস এস এর প্রোডাক্ট অর্ডার দিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। সরাসরি আমরা এই মুহূর্তে চলে এসেছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই অনেক ভালো আছি ভাই। শুরুতেই আজকে দেখছি একদম অসাধারণ অসাধারণ গেট একবারে রেডি করা আছে ভাই।
জি
এগুলো সবই কি অনলাইনে ডেলিভারি যাবে?
জি, সব অনলাইনে ডেলিভারি যায়, সব অনলাইনে অর্ডার আমাদের।
আচ্ছা, এখন তো বাংলাদেশে অনলাইনে একটা দেখি আরেকটা দিয়ে দেয় অনেকেই।
জি
আপনি তো দীর্ঘদিন ধরে বিজনেস করে আসছেন এবং আমরা অলরেডি প্রায় দুই তিন বছর ধরে আপনার টুকটাক ভিডিও করে আসছি, তো বিশ্বস্ততার সাথে তো অর্ডার দিয়ে নিতে পারো ভাই,
জি জি ভিডিও করতেছেন? হ্যাঁ জি অবশ্যই ভাইজান। আর আমাদের এখানে আপনি যেটা বলবেন, আপনার যদি কথা কাজে মিল না থাকে আপনি ডাইরেক্টলি ওইটা আপনি রিটার্ন করতে পারবেন, আমাদেরকে রিটার্নও করা যাবে ইনশাআল্লাহ।
রিটার্নও করা যাবে। আচ্ছা আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
জি, আমাদের কারখানার অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আমাদের কারখানা।
ওকে, যদি কি অনলাইনে অর্ডার দিতে হয় কিভাবে দিতে হয় অর্ডারটা?
জি, আমাদেরকে অর্ডার করতে হলে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে দেওয়া থাকবে আপনি যে ডিজিটটা চয়েস করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিলে আমরা দেখা যায় আপনাকে রেটটা বলে দিই, যদি কনফার্ম হয়ে যায় আপনার বাড়ির লোকেশন দিলে আমাদের কারখানা প্রতিনিধি আপনার বাড়িতে যায় মাপ নিয়ে আসবে।
জি জি
মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল ফিটিং করে দেওয়ার পর তখন বাকি টাকা পে করবেন।
ওকে, তো আজকে যেই ঘর মানে গেটগুলো রেডি আছে এগুলো একটু ধারণা দেই চলেন।
জি জি জি, শুরুতে আমরা যে গেটটা আছে এই গেটটা হলো এক আমেরিকা প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে, ওনার বাড়ি দুইটা মেইন গেট, আবার কিছু বাউন্ডারি গিলও আছে।
হ্যাঁ, শুরুতে যেটা দেখছি ভাই।
এই এখানে একটি গেট, এখানে একটি গেট।
আচ্ছা আচ্ছা
এটা বাড়ির বাড়ির মেইন গেট ভাইয়ের। হ্যাঁ, এটা হলো পাশে হলো দশ ফিট এবং হাইটে হলো আট ফিট। হ্যাঁ, এটা দুইটা পাল্লা সিস্টেম করা আছে, মাঝখানে দুইটা পাল্লা, সাইডে আবার একটা পকেট পাল্লা মানুষ যাতায়াতের জন্য রাখা হয়েছে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, সিক্স মিলি মোটা প্লেট।
কত বছরের আপনারা গ্যারান্টি দিয়ে থাকেন এগুলো?
এগুলো ভাই জাহাজের প্লেট, এগুলো আপনার একশো বছরের গেট কিছু হবে না, আমরা সত্তর সত্তর আশি বছর ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে থাকি, লাইফ টাইম গ্যারান্টি।
লাইফ টাইম গ্যারান্টি যেটাকে বলে।
হ্যাঁ
মাঝখানে হচ্ছে আপনার এস এস এর মিরর শিট দেওয়া।
জি, মিরর শিট দেওয়া আছে যাতে বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়।
এগুলা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করেন?
জি, এগুলো স্কোয়ার ফিট হিসাবে ভাইজান।
পার স্কোয়ার ফিট কত নিচ্ছেন?
জি, এগুলো সিক্স মিলি মোটা প্লেট দিয়ে, চোদ্দ কেজি মোটা গ্যালভানাইজ বক্স দিয়ে, ফোর এম যে স্ট্রাকচার আছে এটা দুই দিয়ে অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
ওকে, এরপরে হচ্ছে আমরা এই পাশে আরো কয়েকটা প্রোডাক্ট দেখাই।
জি
এটা হচ্ছে আরেকটা গেট, এটা কোথায় যাবে ভাই?
জি, এটা যাবে হলো কোন্ডারচর, এটা হলো প্রায় মুন্সিগঞ্জের কাছাকাছি কোন্ডারচর যাবে এটা, এটা তেগুরিয়ার ভিতরে।
আচ্ছা, কোনটা? টেগুড়ি। আচ্ছা আচ্ছা, ওকে, এইটা হচ্ছে গেটের ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন উপরে কিন্তু সুন্দরভাবে অ্যারাবিক লেখা আছে।
জি
এগুলা কি ডিজাইন বলে ভাই?
জি, এটা হলো সম্পূর্ণ সিএনসি লেজার কাটিং বলা হয়।
লেজার কাটিং ডিজাইনগুলা কি ক্লায়েন্ট দেয় না আপনারা সাজেস্ট করেন?
জি, লেজার কাটিং। জি, আমাদের অনলাইনে অসংখ্য ভিডিও দেওয়া আছে শাকিল ভাই, সেখান থেকে আমাদেরকে ওনারা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইছে, ওইভাবে সেম ক্যাটাগরি করে আমরা ডিজাইনটা কমপ্লিট করছি।
ওকে, এগুলা কি সেম থাকে ভাই?
জি, এগুলো হলো আপনার সেম বলতে আপনার মালের থিকনেস কোয়ালিটি ডিফারেন্ট হয়, যেমন এটা সিক্স মিলি, এটা ফাইভ মিলি, ওটা আবার সিক্স মিলি, এটা আবার ফাইভ মিলি, এরকম মালের ভ্যারিয়েন্ট হয়। আপনার সিক্স মিলি নিতে পারবেন, ফোর মিলি নিতে পারবেন, থ্রি মিলি নিতে পারবেন, এইট মিলি পর্যন্ত নিতে পারবেন।
ওইটার উপরে দামের তারতম্য আছে নাকি?
হ্যাঁ, দাঁড়ের তারতম্য আছে আপনার দাঁড়, যেমন সিক্স মিলি মিরর শিট দিয়ে এটা যাবে টাঙ্গাইল, উনি হলো সৌদি আরব প্রবাসী, এটা দুইটা পাল্লা করা আছে, দেখেন কত সুন্দর একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু হ্যান্ডেল দুই পাশে দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা পার স্কয়ার ফিট কত?
হ্যাঁ, সুন্দর একটা গেট। জি, এটা পার স্কোয়ার ফিট চোদ্দ কেজি মোটা বক্স দিয়ে এটা পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি
ওকে, যদি ঢাকার বাইরে নেয় তাদের কি এই খরচেই?
জি, এই খরচ ফিটিংটা সম্পূর্ণ ফ্রি এবং ক্যারিং এর ফিফটি পার্সেন্ট আপনার ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে এস এস এর আমরা গেট দেখব।
জি জি, এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এটা মদিনা এন্টারপ্রাইজ কমন একটি গেট, ভাইরাল মেইন গেট।
এতক্ষণ দেখলাম এম এস এর না?
তো যাই হোক, এটা আমাদের প্রত্যেক মাসে ছয়টা সাতটা গেট ডেলিভারি যায়।
জি।
আলহামদুলিল্লাহ এই মাসেও আমরা অনেকগুলো গেট ডেলিভারি হয়েছে। এখন এই মাসে এই ঈদের আগে আমরা এই তিনটা গেট ডেলিভারি, এখানে দুইটা আছে, পিছনে একটি আছে, এই তিনটা।
আচ্ছা
এটা যাবে হলো আমেরিকা প্রবাসী ভাইয়ের বাড়িতে, নোয়াখালী যাবে এটা।
আচ্ছা, এটা কিভাবে কি দিয়ে তৈরি করছে যদি শর্টে বলেন।
যে এটা হলো সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে one point five M M দিয়ে, এই যে গোল্ডেন কালার যে শীটটা আছে এটা অরিজিনাল চাইনা শীট।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার দেখা যায় পাঁচ দশ বছরে আপনার ওয়ারেন্টি থাকবে, দশ বছর লিখিত ওয়ারেন্টি থাকবে, পঞ্চাশ ষাট বছরে এই কালারগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আর এগুলো আপনার হলো স্লাইডিং হবে, একদিকে ধাক্কা দিলে চলে যাবে, আবার বা মুভিং বা পাল্লা সিস্টেম আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা পার স্কয়ার ফিট কিরকম নিচ্ছেন?
যে এটা পার স্কোয়ার ফিট নিতেছে আমরা বাইশশো টাকা। এখানে আপনার যে খোদাই করে লেখা আছে স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হ্যাঁ নামি দামি ব্র্যান্ড, এটা একটা বাংলাদেশের সবচেয়ে নাম্বার ওয়ান ব্র্যান্ড স্টিলটেক।
আচ্ছা, স্টিল টেক হচ্ছে একদম নামি দামি একটা ব্র্যান্ড।
এটা হলো আমরা বাইশশো টাকা স্কোয়ার ফিট দিয়ে, পিছনে কিন্তু মিরর শিট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আবার যারা একটু কম প্রাইসে তৈরি করতে চান আমাদের থেকে আপনার কম প্রাইসে নিতে পারবেন, ওয়ান পয়েন্ট টু দিয়ে আপনার দুই হাজার টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন।
ওকে ওকে। এরপর হচ্ছে আমরা আরো একটা দেখতে, এই একদম বড় সাইজের আরো।
যে এটা হলো বিশাল বড় সাইজের, এটাও যাবে চাঁদপুর, এটা যাবে চাঁদপুর। উনি এক প্রবাসী ভাই আমাদের কারখানা এসে ভিজিট করে যায়, ভিজিট করে সরাসরি অর্ডার করে যায়। এটা হলো বারো ফিট বাই আট ফিট।
জি জি,
হ্যাঁ, এটা সম্পূর্ণ স্লাইডিং হবে।
আচ্ছা, বারো ফিট বাই আট ফিট, এটাও স্লাইডিং হবে।
জি
ওকে, এটা গোল্ডেন আর হচ্ছে স্টিল কালার যেটাকে বলে।
জি, স্টার কালার, গোল্ডেন এবং স্টার কালার মিক্সিং করে এই গেটটা তৈরি করেছে।
আচ্ছা, এটা হচ্ছে পার স্কয়ার ফিট কত বললেন এগুলা?
যে এটা পার স্কোয়ার ফিট হলো বাইশশো টাকা, one point two one point five দিয়ে।
ওকে, এরপরে আরো আরো অনেক কাজই তো চলতেছে আপনাদের এখানে কাজ চলতেছে, তারপরে এগুলো রেলিং এর কাজ।
জি চলতেছে, হ্যাঁ, যে ভিতরে কাজ চলতেছে, রেলিং এর কাজ চলতেছে, যে রেলিং এর কাজ দেখেন, এটা কিন্তু এখনো ফিনিশিং দেওয়া হয়নি, ফিনিশিং চলমান আছে।
হ্যাঁ,
আবার ভিতরে রেলিং এর কাজ চলতেছে, এখানে ফিনিশিং এর কাজ চলতেছে।
আচ্ছা, এখানেই তো কাজ হয় নাকি?
জি জি, এখানে কাজ হয়, আমাদের পিছনে কাজ হয়। তো যাই হোক, এই যারা এই ধরনের গিল তৈরি করতে চান বারিন্দার জন্য, এই গোল্ডেন কালার ম্যাচিং এর ইয়ার সাথে আপনার খুব সুন্দর দেখা যায়। এটা হলো আপনার golden colour colour design, China design.
আচ্ছা আচ্ছা
এগুলো হলো আটশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন।
আচ্ছা, এখানে বিশাল বড় সাইজের গেটের কাজ চলতেছে ভাই।
জি জি শাকিল ভাই, এটা আপনার ডেলিভারি যাবে হলো ঝিনাইদহ। ওনার বাড়ির সেই রেলিং আছে দুই ধাপ, আর এই গেটটি এগারো ফিট বাই এগারো ফিট লম্বায়, হুম, একবারে কোনা পর্যন্ত এগারো ফিট।
ওকে, ডিজাইনটা হচ্ছে এরকম শেপ হবে,
যে এরকম শেপে, ওনার বাড়ির শেপটাও এরকম, হ্যাঁ হ্যাঁ, ভি কাটিং ওইভাবে করা হয়েছে।
ভি কাটিং আর কি,
আর এটা পিছনে মিরসি, এটা চলমান কাজ চলমান আছে, এটা রঙের কাজ চলতেছে, হ্যাঁ রানিং আছে।
রানিং আছে।
এখানে আরেকটি গেট আছে, এটা যাবে নোয়াখালী। হ্যাঁ, এটা উনিও একজন প্রবাসী, হ্যাঁ এটা নোয়াখালী যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নোয়াখালী যাবে,
এটা হলো ভিয়েতনামিজ ডিজাইন বলা হয়।
ভিয়েতনামি ডিজাইন,
জি, এটা ভিয়েতনামি ডিজাইন, অথচ এটা কিন্তু ডিজাইনটা ভিয়েতনামি, কিন্তু এটা পাল্লা সিস্টেম হইতাছে, পাল্লা সিস্টেম, দুই পাল্লা সিস্টেম।
পাল্লা সিস্টেম।
আর ভিয়েতনামি ডিজাইন হলো একটা আছে, একটা বাড়িতে একটা চলে যায়, ওইটা না, এটা জাস্ট পাল্লা সিস্টেম। মনে হলো গেট ছোট, এই জন্য উনি চাইছে পাল্লা নিবে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার এমএস এর, তাই না?
জি, এমএস এর লেজার কাটিং করা, সিএনসি আপনার জাহাজের প্লেট দিয়ে তৈরি করা।
একদম হেভি হবে ভাই। হ্যাঁ,
জি, অনেক হেভি। দেখেন এই যে গ্যালভানাইজ বক্স দেওয়া আছে। হ্যাঁ
ওকে, একদম লাইফ টাইম গ্যারান্টি এগুলো। হ্যাঁ, ওকে, তো আমাদেরকে একটু বলেন ভাই, যদি কেউ ভিডিও দেখে অর্ডার দিতে চায় কিভাবে অর্ডার দিতে হয় শেষে আরেকবার একটু বলে দেন আপনি।
জি ইনশাল্লাহ। জি জি, আমাদেরকে অর্ডার দেওয়ার সিস্টেম হলো আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হলো zero one four zero seven double nine double zero two nine, আর একটা হলো জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ। এটা আপনি আমাদের অর্ডার, আপনার অর্ডার করলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে ডিজাইনটা চয়েস করছেন ডিজাইনটা পাঠালে আপনার সাথে যদি রেট বনে যায় কনফার্ম করলে আপনার বাড়ির লোকেশন দিলে আমাদের কারখানা প্রতিনিধি আপনার যে বাড়িতে যে মাপ নিয়ে আসবে, মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা লাগানোর পর।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।